আমরা চলে আসছি আজকে, মোটরসাইকেল দিয়ে ঘুরতেছি এই বাগানগুলাই দেখানোর জন্য আপনাদেরকে। আমাদের যে পাহাড়ি অঞ্চলের যে গোল্ডেন কালারের লটকনের যে বাগানগুলাই, আমরা এই পাশে ওই পাশে দুই পাশে আমাদের শুধু বাগান আর বাগান, শুধু বাগান আর বাগান। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর গাছগুলাই। আর ফলন শুরু হলে দেখবেন কত সুন্দর কালার আসবে ফলের পাকলে। যখন ফলগুলো পাকে কত সুন্দর কালার আসে। আমরা মোটরসাইকেলে ঘুরতেছি, আপনাদেরকে বাগানগুলো দেখাচ্ছি। শুধু বাগান, রাস্তার পাশে শুধু বাগান, বাড়ি কম, খালি বাগান অনেক বেশি। লটকনের বাগান, যদি ফলওয়ালা গাছ থাকে 100, অন্য গাছ থাকে শুধু 10টা। পাশে থাকবেন আমাদের, পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।